কিছু পেতে গেলে কিছু ত্যাগ করতে হয়। আমাদের প্রতিটা মানুষেরই কিছু না কিছু সমস্যা আছে। আবার অনেকে ভাবেন সমস্যা বুঝি তার একার আছে, ঈশ্বর বুঝি সমস্যাগুলো শুধুমাত্র তার জন্যই লিখে রেখেছেন। কি আপনারও কি এমনটাই মনে হয়? তাহলে এই গল্পটা আপনার জন্য। একদা এক সময় একটা খুব গরিব ছেলে ছিল। সে রোজ কোনোভাবে তার খাবারের জন্য কিছু না কিছু জোগাড় করে আনত, কিন্তু তার খাবার রোজ কেউ চুরি করে নিয়ে যেত। একদিন সে জানতে পারল তার খাবার একটা ইঁদুর চুরি করে। তখন সে ইঁদুরকে ধরে তাকে জিজ্ঞাসা করল, তুই তো জানিস আমি এত গরিব, তাও আমার খাবার তুই চুরি করিস কেন? তোকে যদি চুরি করতেই হয় তাহলে তুই ধনী মানুষদের খাবার চুরি করে খা, তাতে তার কিছু আসে যাবে না। আমার তো এইটুকু মাত্র খাবার, তুই খেয়ে নিলে আমি খাবো কি? তখন ইঁদুর ছেলেটিকে বলল, তুমি যতই চেষ্টা করো তোমার জীবনে তুমি ততটুকুই পাবে যতটুকু তোমার ভাগ্যে লেখা আছে। তুমি যতই খাবার জোগাড় করো না কেন, তুমি ততটুকুই পাবে যা তোমার অদৃষ্টে আছে। একথা শুনে ছেলেটি ভীষণ অবাক হলো। সে তখন বলল, এটা কি করে সম্ভব? তখন ইঁদুর ছেলেটিকে বলল, তুমি যদি জানতে চাও তোমার ভাগ্যে কি আছে, তাহলে তুমি ভগবান বুদ্ধের কাছে যাও। তিনিই তোমাকে বলতে পারবেন যে তোমার ভাগ্যে কি লেখা আছে। ছেলেটি তখন ভগবান বুদ্ধের সাথে দেখা করার জন্য ঘর থেকে বেরিয়ে গেল। যেতে যেতে অনেক রাত হলো। পরে সে একটা প্রাসাদ দেখতে পেল এবং সেই ওই প্রাসাদের মানুষের কাছে একটা রাত থাকার জন্য অনুমতি চাইল। প্রাসাদের মানুষেরা তখন তাকে জিজ্ঞাসা করল, সে এত রাতে কোথায় যাচ্ছে? ছেলেটি তখন বলল, আমি ভগবান বুদ্ধের কাছে যাচ্ছি আমার ভাগ্যের কথা জানতে। তখন তারা ছেলেটিকে বলল, তুমি আমাদের হয়ে ভগবান বুদ্ধের কাছে একটা কথা জিজ্ঞাসা করতে পারবে? আমাদের একটা 16 বছরের মেয়ে আছে, মেয়েটা কথা বলতে পারে না, কি করলে মেয়েটার গলায় আওয়াজ ফিরে আসবে? ছেলেটি তখন বলল, আপনাদের প্রশ্ন আমি অবশ্যই জিজ্ঞাসা করব। তারপর সকাল হলে সে তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এগিয়ে গেল। এরপর রাস্তায় পড়ল একটি বিশাল বরফের পাহাড়। সে অনেক কষ্ট করে পাহাড় চড়ার পর সেখানে তার সাথে দেখা হলো এক জাদুকরের সঙ্গে। জাদুকর ছেলেটিকে প্রশ্ন করল, সে কোথায় যাচ্ছে? তখন ছেলেটি বলল, সে বুদ্ধের কাছে যাচ্ছে এবং তার ভাগ্যে কি লেখা আছে সেইটা জানতে যাচ্ছে। তখন জাদুকর বলল, তুমি কি আমার হয়ে ওনাকে একটা প্রশ্ন করতে পারবে?
আমি কয়েকশো বছর ধরে তপস্যা করছি স্বর্গে যাবার জন্য। এতদিনে আমি স্বর্গে চলে যেতাম, কিন্তু পারছি না। কি করলে আমি স্বর্গে যেতে পারবো? ছেলেটি তখন বলল, আপনার প্রশ্ন আমি অবশ্যই জিজ্ঞাসা করব। সেই জাদুকরের কাছে একটা জাদু ছড়ি ছিল। সে ছেলেটিকে তার সাহায্যে বরফের পাহাড়ের অপর প্রান্তে পৌঁছে দিল। এরপর তার সামনে পড়ল একটি বিশাল নদী, যেটা তার পক্ষে পার করা ছিল অসম্ভব। এরপর সে দেখা পেল একটা বিশাল আয়তনের কচ্ছপের। কচ্ছপ তাকে নদী পার করে দেবার জন্য রাজি হয়ে গেল। যেতে যেতে কচ্ছপও তাকে একই প্রশ্ন করল যে সে কোথায় যাচ্ছে। ছেলেটি তখন তাকে বলল, আমি ভগবান বুদ্ধের কাছে যাচ্ছি আমার ভাগ্যের কথা জানতে। কচ্ছপও তখন তাকে বলল, তুমি কি আমার হয়ে ভগবান বুদ্ধকে একটা প্রশ্ন করতে পারবে? আমি 500 বছর ধরে ড্রাগন হবার জন্য চেষ্টা করছি, কিন্তু পারছি না। আমি কি এমন করলে ড্রাগন হতে পারবো? ছেলেটি তখন বলল, ঠিক আছে, আমি আপনার প্রশ্ন অবশ্যই ভগবান বুদ্ধকে জিজ্ঞাসা করব। কচ্ছপ তখন তাকে তার পিঠে বসিয়ে নদী পার করে দিল। অবশেষে বহু বাধা অতিক্রম করে ছেলেটি ভগবান বুদ্ধের কাছে পৌঁছল। সেখানে পৌঁছে সে দেখল আরও অনেক মানুষ সেখানে বসে আছেন। ভগবান বুদ্ধ সেখানে বলেছিলেন, আমি এক ব্যক্তির জন্য 3টি প্রশ্নের উত্তর দেব। ছেলেটি তখন খুব চিন্তায় পড়ে গেল, কারণ তাকে তো 4টি প্রশ্ন করতে হতো। ছেলেটি চিন্তা করতে লাগল কোন 3টে প্রশ্ন সে করবে। সে কচ্ছপের কথা ভাবল যে 500 বছর ধরে ড্রাগন হবার জন্য চেষ্টা করছে, জাদুকরও কয়েকশো বছর ধরে তপস্যা করছে স্বর্গে যাবার জন্য, আর সেই মেয়েটি যে কথা বলতে পারে না, সে কথা না বলে সারাটা জীবন কিভাবে কাটাবে? তারপর সে নিজের কথাও ভাবল, আমি তো শুধু একজন গরিব ভিখারি, আমি তো ভিক্ষা করে আমার জীবন চালাতে পারবো, কিন্তু কচ্ছপ, জাদুকর এবং মেয়েটির সমস্যা তো আমার থেকেও অনেক বেশি। এই ভেবে ছেলেটি নিজের প্রশ্ন না করে তাদের 3টি প্রশ্ন ভগবান বুদ্ধের কাছে করল। ভগবান বুদ্ধ তখন বললেন, কচ্ছপ 500 বছর ধরে ড্রাগন হবার জন্য চেষ্টা করছে, কিন্তু সে তার কবচ ছাড়ার জন্য রাজি নয়। যতক্ষণ না সে তার কবচ ত্যাগ করছে ততক্ষণ পর্যন্ত সে ড্রাগন হতে পারবে না।
জাদুকরও কয়েকশো বছর ধরে স্বর্গে যাবার জন্য তপস্যা করছে, কিন্তু সে জাদু ছড়ি তার কাছে রেখে দিয়েছে। সেই জাদু ছড়ি তাকে স্বর্গে যাবার জন্য বাধা দিচ্ছে। যদি তাকে স্বর্গে যেতে হয় তবে তাকে জাদুর ছড়িকে ছাড়তে হবে। আর মেয়েটি যেদিন তার জীবনসাথী নির্বাচন করবে সেদিন থেকে মেয়েটি কথা বলতে শুরু করবে। ছেলেটি এই প্রশ্নের উত্তরগুলি শুনে ভগবান বুদ্ধকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে বিদায় নিল। ছেলেটি কচ্ছপের কাছে এসে তাকে বলল, ভগবান বুদ্ধ বলেছেন তোমাকে ড্রাগন হতে গেলে তোমার কবচ তোমাকে ত্যাগ করতে হবে। এই কথা শুনে কচ্ছপ যখনই তার কবচ খুলল, তার ভেতর থেকে অনেক দামি মতি পাওয়া গেল। কচ্ছপ সেই দামি মতিগুলো ছেলেটাকে দিয়ে দিল এবং তারপর সে ড্রাগন হয়ে গেল। এরপর ছেলেটি জাদুকরের কাছে গিয়ে বলল, আপনাকে যদি স্বর্গে যেতে হয় তবে আপনাকে এই জাদু ছড়ি পরিত্যাগ করতে হবে। জাদুকর ছড়িটি ছেলেটাকে দিয়ে দিল এবং স্বর্গে চলে গেল। এরপর সে সেই প্রাসাদে গেল যেখানে তার যাত্রার প্রথম রাতটি সে কাটিয়েছিল। যখন সে সেখানে গেল, সেই মেয়েটি তার সামনে আসলো এবং বলল, সেই দিন রাতে তুমিই আমাদের প্রাসাদে এসেছিলে না? অর্থাৎ ওই মেয়েটি এই ছেলেটিকে তার জীবন সাথী হিসাবে নির্বাচন করেছিল, তাই ছেলেটির সামনে সে প্রথমবারের জন্য কথা বলেছিল। এইভাবে ছেলেটি সম্পদ, ক্ষমতা এবং একজন সুন্দর জীবন সাথী পেয়ে গেল। এই ছোট গল্পটা অনেকটা রূপকথার মতো হলেও এই গল্পটা আমাদের অনেক কিছু শেখায়। যদি আমাকে কিছু পেতে হয় তবে আমাকে অবশ্যই কিছু ছাড়তে হবে। ঠিক যেমন কচ্ছপ তার সুরক্ষা কবচ যখন ত্যাগ করল তবেই সে তখন ড্রাগন হতে পারল। জাদুকর তার ছড়ি যখন ত্যাগ করল তবেই সে স্বর্গে যেতে পারল। মেয়েটি ধনী পরিবারের হয়েও সে একজন ভিখারিকে তার জীবন সাথী হিসাবে নির্বাচন করল, তবেই সে তার কণ্ঠ ফিরে পেল। তাই বন্ধুরা, আমাদেরও জীবনে সফল হতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হবে। আরামের জীবন না কাটিয়ে কঠোর পরিশ্রম করতে হবে, তবেই আমরা আমাদের জীবনে সফল হতে পারব। আর যদি আমাদের মনে কখনো এই প্রশ্ন আসে যে ঈশ্বর শুধুমাত্র আমাদেরই বেছে বেছে দুঃখ দিয়েছেন, তাহলে তাদের কথা ভাবো যাদের হয়তো থাকার জন্য ঘরও নেই, দুবেলা হয়তো ঠিকঠাক মতো খাবারও জোটে না, হয়তো কেউ চোখে দেখতে পায় না, হয়তো বা কেউ কথা বলতে পারে না, কেউ ভালোভাবে চলতে পারে না। আবার অনেকে হয়তো এই পৃথিবীতে একা, হয়তো তাদের পরিবারও নেই।
ভালোভাবে ভেবে দেখতে গেলে আমরা অনেকের থেকে অনেক অনেক বেশি ভালো আছি। আমাদের নিজেদের সমস্যাগুলোকে বড় করে না দেখে যখন অন্যের সমস্যার সমাধান করতে চেষ্টা করি, তখন আমাদের সমস্যাগুলো আপনা আপনি সমাধান হয়ে যায়। যেমন ছেলেটি ভগবান বুদ্ধের কাছে তার নিজের সমস্যার কথা না বলে কচ্ছপ, জাদুকর এবং মেয়েটির সমস্যার কথা বলেছিল, তার ফলে ছেলেটি তার জীবনে অনেক কিছু পেয়ে গিয়েছিল।